বাগদাদ শহরের একটি ঘটনা। ইরাকের বাগদাদ শহরে বিখ্যাত একটি মসজিদে পেশ ইমাম, তার একজন স্ত্রী, সুন্দরী রূপসী একজন স্ত্রী ছিল। স্ত্রীকে নিয়ে মসজিদে ইমামতির পাশাপাশি তিনি সেখানে থাকেন। স্থানীয় এক বখাটে ছেলে সন্ত্রাস হঠাৎ ইমাম সাহেবের স্ত্রীকে দেখে ফেলে। যেদিন ইমাম সাহেবের স্ত্রীকে দেখে ফেলে, ওই দিন থেকেই তার অন্তরের ভিতরে তার প্রতি একটা প্রেম ভালোবাসা সৃষ্টি হয়ে যায়। সে মনে মনে ইমাম সাহেবের স্ত্রীকে পেতে চায়, ভালোবাসা বিনয় ভালোবাসা বিনিময় করতে চায়। তিনি সুযোগ খুঁজতে থাকেন। হঠাৎ একদিন যখন দেখলেন ইমাম সাহেব বাসায় নাই, তিনি বাসার ভেতরে চট করে ঢুকে গিয়েছে। ইমাম সাহেবের স্ত্রী ভয় পেয়ে গিয়েছে এবং জিজ্ঞেস করলেন, কে আপনি? তিনি তার পরিচয় দিলেন এবং বললেন, আমি আপনার রূপের পাগল হয়ে গিয়েছি, আপনার রূপের প্রেমে পড়ে গিয়েছি, আমি আপনাকে প্রেম নিবেদন করতে চাই, ভালোবাসা করতে চাই আপনার সাথে, আমি আপনার মতামত জানতে এসেছি, আমি আবার আপনার কাছে আগামীকাল আসবো, আপনি আমার এই প্রস্তাবে রাজি কিনা? ইমাম সাহেবের স্ত্রী ভয়ে ভয়ে নিজেকে বাঁচিয়ে নিলেন। রাতের বেলা যখন ইমাম সাহেব বাসায় যখন ফিরে এসেছেন, স্ত্রীর দেখলেন মনটা খারাপ, তিনি ভয়ে কাঁদছেন। ইমাম সাহেব বুঝতে পারলেন কিছু একটা হয়েছে। স্ত্রীকে জিজ্ঞেস করলেন, প্রাণের স্ত্রী, কি হয়েছে তোমার? তোমাকে কেমন যেন ভয় ভয় লাগছে। স্ত্রী তখন সেই যুবকের কথাটা বলে দিলেন এবং বললেন, আগামীকাল সে আবার আসবে এই কথাটা শোনার জন্য যে আমি তার প্রস্তাবে কুপ্রস্তাবে রাজি আছি কিনা। ইমাম সাহেব চিন্তা ভাবনা করে বললেন, স্ত্রী, তুমি ওই বখাটে ছেলেকে তুমি বলবা যে আমি তোমার প্রস্তাবে রাজি। কি বলেছে বলেন? বলেন কি বলেছে? ইমাম সাহেব শিখে দিয়েছেন, এই বখাটে ছেলে যখন আসবে তুমি তার প্রস্তাবে রাজি হয়ে যাবা, তবে একটি শর্ত, আমার পিছনে তাকে চল্লিশ দিন পর্যন্ত নামাজ আদায় করতে হবে। কয়দিন বলেন? একাধারে যদি কোনো ব্যক্তি চল্লিশ দিন নামাজ আদায় করে, আল্লাহ রাসূলের হাদিস, যদি ওই ব্যক্তি মারা যায় আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফিরদাউস দান করে দিবে। বখাটে যুবক তার প্রস্তাবের প্রত্যুত্তর শোনার জন্য আবার এসেছে। ইমাম সাহেবের স্ত্রী তাকে সুন্দরভাবে বুঝিয়ে বললেন যে আমি তোমার প্রস্তাবে রাজি আছি, তবে একটি শর্ত, বখাটে যুবক বলছে, আমি আপনাকে পাওয়ার জন্য আপনার শত প্রস্তাব আমি মেনে নিতে রাজি আছি, বলুন আপনার কি প্রস্তাব? ইমাম সাহেবের স্ত্রী বলছেন, আমি আপনার প্রস্তাবে রাজি আছি, তবে আমার স্বামীর পেছনে একাধারে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করতে হবে। বখাটে যুবক মনে মনে খুশি যে চল্লিশ দিনই তো, যাক চল্লিশ দিন, কিন্তু এর ভেতরে আল্লাহ পাকের কি যে কি মহিমা আছে ওই যুবক তো আর জানে না, ইমাম সাহেব জানে। বখাটে যুবক বললেন যে এইটা তো সামান্য একটা শর্ত, অনেক সহজ শর্ত, এর থেকেও যদি কঠিন কোন শর্ত আমাকে দেওয়া হতো আমি আপনাকে পাওয়ার জন্য সেই শর্তটাও পূরণ করতাম। যুবক শর্ত শোনার পরে সুন্দর জামা পরিপাটি জামা পরে, ইস্ত্রি করা কাপড় পরে, আতর সুরমা লাগিয়ে, সুগন্ধি লাগিয়ে ফজরের নামাজ থেকে শুরু করেছে। ফজরের নামাজ পড়ে জোহরের জন্য অপেক্ষা করে, আবার জোহর পড়ে আসরের জন্য অপেক্ষা করে, আসর পড়ে মাগরিবের জন্য, আবার মাগরিব পড়ে এশার জন্য অপেক্ষা করে, এশার নামাজ পড়ে বাড়িতে গিয়ে ঘুমায়। কিন্তু ফজরের নামাজ জামাতে পড়তে হবে, টেনশন তার মাথার ভেতরে থাকে। এইভাবে একদিন নয়, দুই দিন নয়, একাধারে চল্লিশ দিন নামাজ আদায় করার পরে যুবকটি ইমাম সাহেবকে জড়িয়ে ধরেছেন এবং বলছেন, হুজুর আমি বড় বড্ড ভুল করেছি। চল্লিশ দিন আগে আমি বড় জাহিলিয়াতের ভেতরে ছিলাম, অন্ধকারের ভেতরে ছিলাম, আমি একজন নষ্ট ছেলে ছিলাম। আমি একাধারে আপনার পেছনে নামাজ আদায় করেছি, আল্লাহ তাআলা আমাকে এমন পরিবর্তন করেছেন জীবনে আর গুনার কাজ আমি করব না। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, প্রিয় রংপুরবাসী, এই যুবকের কথা যখন ইমাম সাহেব শুনলেন, ইমাম সাহেব যুবককে জড়ায় ধরে আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। দোয়া পারেন না? যারা যারা পারেন আমার সাথে বলুন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে পরওয়ারদিগার, সুপথ প্রদর্শন করার পরে আর আমাদেরকে আমাদের অন্তরকে বাঁকা করে দিও না, আর আপনার নিকট থেকে আমাদের উপর করুণা নাজিল করুন, কেননা আপনি অসীম করুণার আধার। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। ও রংপুরবাসী, নামাজ যদি জামাতে আদায় করা হয়, এই জন্য তাবলীগের ভাইয়েরা চল্লিশ দিনের একটা চিল্লার ব্যবস্থা করেছেন। তারা মানুষের হাত পা ধরে তারা চিল্লাতে নিয়ে যায় মানুষকে নামাজটা সঠিক করার জন্য, ঠিক কিনা বলে? অনেক মানুষ এই চিল্লাতে গিয়ে তাবলীগে গিয়ে অনেকের নামাজটা সঠিক হয়েছে। এই জন্য তারা একাধারে চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ এই ব্যক্তিকে তারা জামাতের সহিত আদায় করায়। এর একটা স্পিরিট থাকে। চল্লিশ দিন পর্যন্ত যদি কোনো ব্যক্তি জামাতে নামাজ আদায় করে, তাহলে পরবর্তীতে নামাজ পড়ার জন্য তার ইমানি স্পিরিটটা বেড়ে যায়। চিল্লা বলেন না সুবহানাল্লাহ।